শফিকুল হাসান, হ্যাঁ শফিকুল, আরফান, ঈদ মুবারক। উঠো উঠো, আজকে ঈদের দিন, সকাল সকাল ঘুম থেকে উঠে যাও। উঠো উঠো, দেখো আব্দুর রাফি উঠে গেছে, মোহাম্মদ উঠে গেছে। উঠো তোমরা, উঠো দোনো ভাই, উঠে যাও আব্বু। এই যে সবার ঈদ মুবারক জানাবে না বাবারা, তাড়াতাড়ি উঠো। এই যে চুলা জ্বালাই দিছি, চুলায় দুধ বসাই দিছি, এই যে দুধ আরো রয়েছে এদিকে। আর এইদিকে নুডলস, তিন ধরনের সেমাই, এই হচ্ছে একটা লাচ্ছা সেমাই, এই লাল সেমাই, ওই যে একটা লাচ্ছা সেমাই, তিন ধরনের সেমাই আনছে শফিকুল আব্বু। চিনি, কিশমিশ, আমি তিন ধরনের সেমাই রান্না করবো এখন। আর ওই যে এখানে গরুর মাংস ভেজে রাখছি, শফিকুল আব্বু আমার নুডলস রান্নার লেগে পেঁয়াজ মরিচ কেটে দিতেছে। আর এই যে ডিম এনে রাখছি, নুডলস রান্না করুন। একে একে আস্তে আস্তে সব কিছু রান্না করতেছে। সবাই ঈদের নামাজের জন্য একদম রেডি। এই শফিকুল হাসান, এই মোহাম্মদ, মোহাম্মদ ঈদ মুবারক দাও সবাই, ঈদ মুবারক দাও সবাই। সেমাই নুডলস খায় আর নামাজ পড়ার যাইতেছে। সবাই রে ঈদ মুবারক। যাও যাও যাও। আল্লাহ আল্লাহর জিকির কথা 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 তাকবীর দিতে দিতে যাও মসজিদে। আর যাই নামাজ নিলা না, যার যার যাই নামাজ নিয়ে যাবে কাছে তো সাফিন রে নিয়ে যাও, যাইব না সাফিন, যাইব না। এই যে নামাজে যাইতেছে সবাই, নামাজের জন্য একদম রেডি। শফিকুল বাবু তাকাও একটু, দাদুরে সালাম করবার আইছে, কেমনে সালাম? চলো তুমি যাও, তুমি যাও, ভিজাই নেই মাংস, ভিজাই নেই, যাও মায়ের আগে সালাম করো। যাই না আসছি, ধরো ধরো, পাও ধরে সালাম করবা। আসসালামু আলাইকুম সবাইকে, ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। আজকে ঈদ উল ফিতর, রমজান মাস শেষ হয়ে আজকে ঈদ আসছে। আজকে শফিকুলের আব্বু বাড়িতে, তাই আমাদের ঈদটা একটু স্পেশাল। ঠিক আছে, দেখা যায়? সালামি দেন।
সালামি ধরো।
10 টাকা ঈদের সালামি দিছে, এই যে দেখেন 10 টাকা, এখন 1000 টাকা। সালামি কি দিয়ে আবার নিয়ে যাবেন না দিয়ে রেখে দেবেন?
তোমার হাতে দিলাম। হ্যাঁ।
এই যে প্রথম আমার বিয়ের পর আজকে সালামি দিলাম, আমার জীবনের প্রথম আজকে সালামি পেয়েছি। আর আজকে যে আপনি ঈদ করতেছেন সবাই একসাথে, কেমন লাগতেছে?
ভালো লাগতেছে।
কত বছর পরে আজকে ঈদ করলেন সবার সাথে একসাথে?
অনুমান
আর 3 বছর।
3 বছর হইল।
হ্যাঁ, আর 3 বছর আগে আমরা একসাথে ঈদ করছি। আমার কাছে আহো, ক্যামেরা আনো, আমি সামনে। 3 বছর পর শফিকুলের আব্বু এই যে আজকে পরিবারের সবার সাথে ঈদ করতেছে, আপনি কেমন লাগতেছে বলেন?
অনেক ভালো লাগতেছে।
আরফান, তুমি কি তোমার আব্বুর কাছে পাই আজকে খুশি? হ্যাঁ, ঈদের দিন তোমার আব্বু বাড়িতে আছে, এর জন্য তুমি খুশি? সবাই খুশি। দেখেন এখন এই যে খাওয়া দাওয়া করে একটু বসে আসছিলাম, দিনে কতক্ষণ শুয়ে ঘুমাইছিলাম। এখন আপনাদের ভাইয়া বলতেছে চলো একটু তোমাদের বাড়ি থেকে ঘুরাই নিয়ে আসি। এখন নাকি আমার বাপের বাড়িতে যাবে, ছোটো বোন ছোটো বোনের হাজব্যান্ড আসবে, আমার ভাবি, আমার মা, আব্বা সবাই অনেক ফোন করতেছিল যে শফিকুলের আব্বু তো সবসময় বাড়িতে থাকে না, যেহেতু বাড়িতে আসছে প্রায় 2-3 বছর পর ছুটি ঈদ পাইছে, তা আজকে ঈদের দিন সবাই একসাথে হবো, সবাই আসো। এর জন্য এখন রেডি হতে বললো। দেখি বরখা পরে রেডি হই, এখন যাব বাপের বাড়ি ঘুরতে। ঈদের দিন বিকেলবেলা এখন বাপের বাড়িতে যাচ্ছি, চলেন। একদম রেডি হয়ে গেছি, এখন আমরা বাপের বাড়ি যাব, চলেন সাথে দেখি যাই। এই তো আমরা বেড়াইবার যাওয়ার জন্য রেডি হয়ে গেছি, বাপের বাড়িতে যাবো এখন ঘুরতে। তো এই যে শফিকুলের আব্বু রেডি, আমিও রেডি, সম্পূর্ণ রেডি হয়ে গেছি। তো চলেন যাই, দেখি ঘুরে আসি। চলে আসছি বাপের বাড়িতে। তা শফিকুলের আব্বু একটু স্টানে গেছে। তা আজকে প্রায় 10 থেকে 15 বছর পর ঈদের দিন বের হলাম। ঈদের দিন আসলে কোথাও বের হওয়া হয় না, কখনোই বের হওয়া হয় না। ঈদের দিন তো সবসময় শ্বশুর বাড়িতে থাকা হয়, যেহেতু শফিকুলের আব্বু বাড়িতে, তাই বলছিল চলো যাই, ছোটো বোন ছোটো বোনের হাজব্যান্ড আসবে, চাস্তো বোন চাস্তো বোনের হাজব্যান্ড আসবে, যে তোমার বাপের বাড়ি সবার সাথে দেখা করায় নিয়ে আসি। তো আমার বাপের বাড়ির সামনে এসে গেছি। এটা একটা প্রাইমারি স্কুল, স্কুলের সামনে আমি দাঁড়ায় রয়েছি শফিকুলের আব্বুর জন্য। হ্যাঁ, আবার একটু স্ট্যান্ডে গেছে, তো আসলে এখন বাপের বাড়িতে যাব। তারপর ভিডিওটি দেখতে থাকেন। আর রাস্তায় আসার সময় দেখলাম গাড়িতে অনেক গ্যাঞ্জাম, অনেকে মিউজিক সিস্টেম নিয়ে গাড়ি চালাচ্ছেন। যারা এইসব কাজ করতেছেন অবশ্যই এইসব কাজ থেকে বিরত থাকবেন। ঈদের দিন অনেক জায়গায় অনেক অ্যাক্সিডেন্ট হয়, এগুলো যাতে না হয় সবাই হুঁশিয়ার সাবধান হয়ে গাড়ি চালাবেন। আমার তো সালামি দিলা না, আমার সালামি কো? এই যে মিতু সালাম করছে, মিতুর সালামি দিতেছে, এই লাগে আমার সালামি পেয়ে গেছে। ধরো তাই। যে ননদের জামাইরা চলে আসছে, তার জন্য আমার দুই ভাবি ফিল্টে লেগে গেছে, গ্যাসের চুলায় নুডলস রান্না করতেছে, শরবত বানাইতেছে, ঠান্ডার ব্যবস্থা।
আমরা যাইছি, আপনাকে কেমন লাগতেছে? আই কন্যা কে লিগে অনেক খুশি সবাই আইছে। আর এই চান্সে যে আমার জামাইয়ের পকেটটা খালি করে দিল সবাই সালাম সালাম করে। আমার বাবা আপনারা সামনা করুন, এই আপনারা দুই গিন্নি গেলে বড় দেহনি চিন্তা করো, কয় আমরা করিনি। আপনি মুখ ডাকতেছেন কে? লজ্জা পান। সালামির পর্ব চলতেছে। কে জিতে কে জিতে দেখি।
নিম মতো কইছি ওই যাও
না সালাম না করে সালামি নিলে কি হইব? সালাম না করে সালামি নিলে না ভাই হইব কে?
বাহি হইব না, ভাই বাহি হইব না, না না একবার কইরাইছি না।
না টাকা দিবে, এটা সালাম করলেই দিবে। সালাম করে বড় ভাই না, সমস্যা কি?
ঈদের দিন সব জামাইরা একসাথে হয়েছে অল্প কিছু সময়ের জন্য, সবাই এক জায়গায় আসছে একটু আনন্দ করার জন্য। তার জন্য যে আমার ভাবিরা হালকা পাতলা নাস্তার ব্যবস্থা করছে। সবাই নাস্তা পানি খাচ্ছে।
বড় ভাবি, বড় ভাবি কোনটা দিছে দেখাও, ভাবি কোনটা দিছে? এই যে ভাবি দেখো, শফিকুলের আব্বুরে কো ভাই গো আপনারা দিছে সালামি, সর্বনাশ করছে।
ভালো করে করেন, স্কিপ করেন।
হ্যাঁ ওই যে ভাবি সালামি দিছে, আব্বাই সালামি দিছে, দুজনের পকেট গরম করে দিছে, কাম করছে এবার আমার ভাবি।
কাম হয়ে গেছে রে।
মানে ভাবি যে সালামি দিল আয় তাহলে লাভ হয়েছে।
হ্যাঁ,
ও খুশি, দুজনে খুশি।
অনেক খুশি হাসি দিলে।
বাপের বাড়ি বেড়ানো ঘোরানো সারাদিন ঈদ কাটানো খাওয়া দাওয়া সব শেষ। ঈদের ভিডিও আজকে এখানে শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।